আমাদের ফেনী জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব হাবিবুর রহমান স্যারের নির্দেশে আমরা আসলে আজকে ওই কিশোর গ্যাং প্রতিরোধে আমাদের বেশ কিছু টিম শহরের বিভিন্ন অলিগলিতে চষে বেরিয়েছে এবং আমাদের আজকে আমরা সহদেবপুর পাঠানবাড়ি রোড সহ এবং ফেনী সরকারি কলেজ মাঠ সহ বিভিন্ন যে এরিয়াগুলো আছে যেখানে সাধারণত কিশোর গ্যাংয়ের উৎপাত আছে বলে আমাদের কাছে তথ্য আছে, সেই এরিয়াতেগুলো আমাদের বিভিন্ন টিম কাজ করেছে। আমার সাথে আমার অফিসার ইনচার্জ সদর আছেন এবং আমার ইন্সপেক্টর তদন্ত আছেন, তারাও বিভিন্নভাবে বিভিন্ন টিমের সাথে কাজ করেছে। তো আমাদের এই অভিযানটি অব্যাহত থাকবে। আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি যে আপনার কিশোর গ্যাংয়ের উৎপাত বেশ বেড়েছে এবং সন্ধ্যার পরে দেখা যায় বিভিন্ন রকম আপনার হচ্ছে নির্মাণাধীন ভবন, অন্ধকারাচ্ছন্ন মাঠ, তারপর বিভিন্ন অলিগলিতে বিভিন্ন বিভিন্ন রকম উঠতি বয়সের ছেলেরা তারা হচ্ছে মোবাইল অনলাইন জুয়ায় আসক্ত এবং বিভিন্ন ধরনের দেখা যায় 12-14 বছর বয়সের ছেলে যার হাতে হয়তো অ্যান্ড্রয়েড সেট থাকার কথা না, একটা আইফোন থাকার কথা না, দেখা যায় সেও আইফোন ব্যবহার করছে, বিভিন্ন ধরনের অপকর্ম লিপ্ত হচ্ছে। তো আমরা সেই প্রতিরোধের অংশ হিসাবে আজকে প্রথমবারের মতো আমরা একটি অভিযান পরিচালনা করেছি। এটা জাস্ট আমাদের সতর্কতামূলক। আমরা বেশ কয়েকজনকে পেয়েছিলাম, তাদেরকে আমরা আপাতত তাদের যে অভিভাবক আছে তাদের জিম্মায় দিয়েছি। কিন্তু এই অভিযানটি আমাদের ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে এবং আমাদের যে নির্দেশনা রয়েছে যে আমরা যদি পরবর্তীতে যদি তাদেরকে যদি এইভাবে আমরা যদি পাই, তবে সেক্ষেত্রে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব এবং এটি আমাদের এই কার্যক্রমটি চলমান থাকবে।